আসসালামু আলাইকুম। আমি একটা ভিডিও বানিয়েছিলাম আইপিএল সেরা নাকি বিপিএল সেরা। সেই ভিডিওর কমেন্টস বক্সে ইন্ডিয়ার অনেক অনেক দাদারা, দিদিরা, বৌদিরা সহ লিখছে যে বিপিএল হচ্ছে আসলে মানে অনেক বাজে মন্তব্য করছে, ওইসবের দিকে নাই যায়। তারা বলছে বিপিএল এ নাকি বুড়া বুড়া ক্রিকেটার আনে, বিপিএল এ যত অবসরপ্রাপ্ত ক্রিকেটার আছে যারা আইপিএল খেলার মতো এবিলিটি নাই, আইপিএল এ যাদেরকে নেওয়া হয় না, বিগ ব্যাশে যাদেরকে নেওয়া হয় না, যত অদক্ষ অনভিজ্ঞ অবসরপ্রাপ্ত ক্রিকেটার আছে তাদেরকে নাকি বিপিএল এ আনা হয়। এবং কেন না হয়, তারা তাদের দাবি বাংলাদেশের টাকা কম, বাংলাদেশ বিপিএল এ যারা দল নেয় মালিক পক্ষ তাদের টাকা কম, এই জন্য নাকি অবসরপ্রাপ্ত ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজ থেকে, পাকিস্তান থেকে, হ্যাঁ ওইসব জায়গা থেকে নাকি ক্রিকেটারদেরকে আনা হয়। এটা ইন্ডিয়ার অনেক দাদাদের, অনেক বৌদিদের, অনেক দিদিদের মন্তব্য। কিন্তু না, এই ধারণাটা আপনাদের এই ধারণাটা আপনাদের একদম হান্ড্রেড পার্সেন্ট ভুল। আপনার কি মনে হয় ভুল না?
অবশ্যই ভুল।
দেখেন এখন অনেকেই বলবেন হৃদয় ভাই কিভাবে ভুল, আমাদেরকে বুঝায় দাও। দেখেন Glenn Maxwell, A B de Villiers, Kane Williamson, ওরা কিন্তু আপনার আইপিএল এর সুযোগ পায়, কিন্তু অনেক অনেক ক্রিকেটার কিন্তু আইপিএল এর সুযোগ পায় না, যারা অপশন নিয়ে নিছে অনেক আগে, যাদের ক্রিকেট তেমন ভালো খেলতে পারে না, একটু বুড়া টোরা হয়ে গেছে, আধা বুড়া মধ্যবয়সী, যারা আসলে আইপিএল বিগ ব্যাশের সুযোগ পায় না, তাদেরও কিন্তু খেলার অধিকার আছে। অধিকার নাই ভাই?
অবশ্যই আছে।
সবাই তো যারা ক্রিকেটার ওদেরকে যদি না কিনা হয় তাহলে তারা তারা তাদের সংসার কিভাবে চলবে, ঠিক না?
অবশ্যই। ঠিক।
তো যেই অচল ক্রিকেটারগুলো আছে যারা দল পায় না অন্য অন্য জায়গায়, সেই অচল ক্রিকেটারগুলোকে বিপিএল এর সুযোগ দেওয়া হয়, বিপিএল এর মালিকরা কিনে। এটা কিন্তু একটা মহৎ কাজ, এটা কিন্তু একটা মহৎ কাজ। তাদেরও তো মন আছে, তাদেরও পরিবার আছে, তাদের সংসার আছে, আছে না ভাই?
অবশ্যই আছে।
তাদের কি টাকা দরকার আছে না?
অবশ্যই দরকার।
তো সেই প্লেয়ারগুলোকে বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের মালিকরা বিপিএল এর ওরা কি না কি ভুল করে, অপরাধ করে?
না, অবশ্যই ভুল করে না।
তো এটা কিন্তু অপরাধ করে না, এটা কিন্তু একটা নৈতিক দায়িত্ব, একটা নৈতিকতা, একটা আসলে মানবিক কাজের ভিতরে পড়ে। সবাই তো আর আইপিএল খেলার মতো সুযোগ পায় না, সবাই আইপিএল খেলতে পারে না, কিন্তু তাদের কিন্তু টাকা দরকার। তাদের একটা স্বপ্ন থাকে যে আমরাও আইপিএল আমরাও আইপিএল না খেলতে পারি কিন্তু বিপিএল খেলতে চাই, বিপিএল খেলতে চাই। তো তাদেরকে বাংলাদেশের বিপিএল এ নেওয়া হয়, এটা কিন্তু একটা মহৎ কাজ। কিন্তু আপনারা এই মহৎ কাজটাকে মহৎ সিস্টেমে না দেখে আপনারা দেখেন কি যে বাংলাদেশের বিপিএল এ যারা টিম নেয় তাদের টাকা নাই, পয়সা নাই, এই জন্য তারা অচল ক্রিকেটারগুলোকে আনে। কিন্তু না ভাই, বাংলাদেশে বিপিএল এ যারা টিম নেয় তারাও কিন্তু ইচ্ছা করলেই গ্লেন ম্যাক্সওয়েল, হ্যাঁ ট্রাভিস হেড, তাদেরকে কিন্তু আনতে পারে, বিরাট কোহলিকে সহ আনতে পারে যদি ইচ্ছা করে। কারণ ইচ্ছা করলে সবই সম্ভব, ইচ্ছা করলে সব সম্ভব। বাংলাদেশে বিপিএল এ যারা টিম নেয় তারা যদি চায় বিরাট কোহলি, রোহিত শর্মা, হ্যাঁ এমনকি আপনাদের যে এলিয়েন অভিষেক শর্মা আছে তাকে সহ কিন্তু আনতে পারবে। ওই ক্ষমতা, ওরকম টাকা কিন্তু বাংলাদেশে বিপিএল যারা টিম নেয় তাদের কিন্তু আছে। কিন্তু তারা বড় বড় প্লেয়ার না নিয়ে ছোট ছোট অচল প্লেয়ার অচল প্লেয়ারগুলোকে নেয়। কেন নেয়? মানবিক দিক থেকে বিবেচনা করে। তো আপনারা ইন্ডিয়ার দাদা দিদিরা বৌদিরা যারা ভাবেন যে বাংলাদেশে বিপিএল এ আসলে অচল ক্রিকেটারগুলোকে কিনে টাকা নাই, এই ধারণাটা আপনাদের চেঞ্জ করেন। টাকা আছে ঠিকই, কিন্তু মানবিক দিক দিয়ে বিবেচনা করে আসলে অচল প্লেয়ারগুলোকে বিপিএল এ সুযোগ দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।